আসসালামু আলাইকুম। কিসের কথা বলতাম, অনেক গরম। বর্তমানে কাতারে প্রচন্ড পরিমাণ গরম পড়তেছে। যাই হোক, মূল আলোচনা করি। আলোচনা হয়েছে এই আওয়ামী লীগ কিভাবে ধ্বংস করবে। শেখ হাসিনা পালাইলো, এর দুই একদিন পরে জয় আইসা বলল, আওয়ামী লীগ এমন একটা দল, এদেরকে শেষ করা সম্ভব না। ওই দিন রাতেই বাংলাদেশের সব জায়গায় ডাকাতি শুরু হইল। এরপরে কিছু দল ধরে বাটাম বুটাম দিল, বাইরে এলো যে আওয়ামী লীগ থেকে 300 জন ডাকাত ভাড়া করছে ডাকাতি করানোর জন্য। পরে এগুলা বিএনপি, জামাত, শিবির এদের উপরে চাপাই দিবে। এখন দেশে ডাকাত নাই, গেল গা। এরপরে একের পর এক এই আনসার বাহিনী, যেদিন শেখ হাসিনা পালাইছে এরপর থেকে আনসার বাহিনী লাগাই দিছে, একটার পর একটা। এদেরকে শেষ করতে করতে গতকালকে এদের সবচেয়ে আস্তানা এগুলা কালকে শেষ হইল। এদেরকে অনেক বোঝানো হয়েছে, এরা বুঝে না। এরা কত বড় জানোয়ার, দেশের মানুষ বন্যার পানিতে ডুববা মরা যাইতেছে গা, এগুলাও তাদের কাছে কোনো খবর নাই। এরা আছে এদের আন্দোলন নিয়ে, কত বড় জানোয়ার। এখন খোঁজ কইরা কালকে বাটাম দিছে, এখন বের হইছে আওয়ামী লীগের যুবলীগের এক নেতা এ লীগ করতেছে, মানে উনি হইছে লিডার, উনি এই লীগ দিতে আছে, যুবলীগের এক নেতা। এরা এই আনসার বাহিনী 800 জন মিলা এরা এই রকমের আন্দোলন চালাইতেছে। 15টা বছর কারবাল ফেলাইছে। এখন এরা দেশের এই বর্তমান পরিস্থিতি, দেশ তো আওয়ামী লীগ শেষ করে দিছে, সব টাকা পয়সা বাইরা শেষ করে দিছে। এখন যে এই দেশের যে মাজা সোজা করে দাঁড়াইব, ওই পরিস্থিতি তারা করতে দিতে আসে না। একটার পর একটা আন্দোলন। কালকে যখন বাটান খাইছে ইচ্ছা মতন, এখন শেষ, এই আনসার বাহিনীর খেলা কিন্তু শেষ। এরপরে আর আনসার বাহিনীর কোনো খেলা থাকবে না। এখন আবার গতকালকে থেকে শুরু হয়েছে আবার রিক্সাওয়ালাকে দাবি। রিক্সাওয়ালারা কি দাবি? আচমকা, এই 15 বছর কোনো দাবি ছিল না, আচমকা রিক্সাওয়ালার দাবি, যারা প্যান্ডেল মারে তারা বলতেছে অটো রিক্সা থাকতে পারবে না, আবার যারা অটো চালায় তারা বলতেছে প্যান্ডেল থাকতে পারবো না। মানে কি একটা অবস্থায় দেশের, মানে এই দেশ কিভাবে উন্নত হইব বলেন? এই দেশের উন্নত হওয়ার, এই চোরের দেশ কোনো দিন উন্নত হইব না, ঠিক আছে? এই দেশে কোনো দিন উন্নত হইব না, এই দেশ কোনো দিন ভালো হইতো না, এই চোর ডাকাইতের দেশ কোনো দিন ভালো হইতো না। সবগুলা হইছে খারাপ, সবগুলা এই যে লীগ, লীগ নামে, আওয়ামী লীগ নামে যা আছে সব হইছে জানোয়ার। এদের ভিতরে মানুষ বলতে না, এরা আল্লাহরে বিশ্বাস করে না, এরা মানুষ কি আর থাকবে, এরা তো আল্লাহরেই বিশ্বাস করে না। মানুষ মারা গেল, তারপরে বন্যার পানিতে ডুববা মরে গেল, এদের কিছুই যায় আসে না, কারণ এরা তো আল্লাহরই মানে। যারা আল্লাহরে মানে না তারা এগুলা দিয়ে আর কি করবে।
এই দেখেন, এই গেল এক বন্যা, পানি ছেড়া দিল। এই বন্যা শেষ হইতে না হইতে আজকে আবার 109টা গেট খুলে দিছে ফারাক্কাবাদের ইন্ডিয়া। এদিকে হাসিনা ইন্ডিয়া থেকে ঢুকাইতেছে, ইন্ডিয়া বর্তমানে এই অবস্থাগুলো করতেছে। এরপরে দেশের এই অবস্থা, দেশে যারা ছাত্রলীগ কিছু সময় এই যে ডাকাইত রূপে ধরা দিতে আছে, আবার আপনার আনসার বাহিনী রূপে ধরা দিতে আছে, আবার রিক্সা লীগ নামে ধরা দিতে আছে। এই একটার পর একটা মাথা জায়গায় এই জায়গায় উঠতে আছে। এই কিভাবে শেষ করবে? জয়ের কথা ঠিক আছে যে আওয়ামী লীগ শেষ করা সম্ভব, কেমনে শেষ করবেন আপনি? এরা তো একটার পর একটা বাইর করতেছে, এরপরে সামনে আবার কি লীগ নিয়ে আসে আল্লাহ একমাত্র ভালো জানে। এদিকে বিএনপির যারা আছে তারা এখনই কিছু কিছু জায়গায় বিএনপির যে পাতি নেতা আছে তারা এখনই মাইর, তারপরে জোর জুলুম, চাঁদাবাজি শুরু করে দিছে। তারা যে বর্তমানে পাশে থাইকা দেশটা যে একটু সামনে আগায় নেওয়ার চেষ্টা করবো, তারাও চেষ্টা করতেছে না। তারা আছে কিভাবে নির্বাচন দিবে, কিভাবে কি করব না করব, তারা আছে তাদের ধান্দায়। মানে দেশ নিয়ে কোনো চিন্তা ভাবনা এদের ভিতরে নাই। এই দেশ কিভাবে উন্নত হইতো? এই দেশ আর উন্নত হইতো না, ঠিক আছে? এই দেশ উন্নত হইতো না। এই 15টা বছর এত জুলুম করলো, এদেরকে যা করা দরকার এগুলারে সবগুলারে রাস্তায় নামলে এগুলারে ধরে ধরে কমসে কম এগুলারে এক একটারে 100 বছর 200 বছর করে জেল দেওয়া দরকার, জানোয়ারের বাচ্চাগুলারে। দেশের অবস্থা খারাপ, এর ভিতরে এগুলা আসলে এদের কোনো দোষ নাই। এর পিছনে ওই যে ছাত্রলীগ, আওয়ামী লীগ, এদের কোনো দোষ নাই। এই ছাত্রলীগ, আওয়ামী লীগ এর পিছন থেকে এই যে চাটি কাটি মারতেছে, ঠিক আছে? সাধারণভাবে এদেরকে যদি আমরা দোষারোপ করি, আসলে এরা দোষী না, এদের পিছনে তো কলকাঠি নাড়তেছে, ওই আওয়ামী লীগ কলকাঠি নাড়তেছে, ঠিক আছে? এর উন্নত আর কিছুই হইতো না। কি বলতাম, এগুলা দেখতে দেখতে আর ভালো লাগতেছে না, কোনো শান্তি পাইতেছে না। মনে করছিলাম দেশটা একটু শান্তি হবে, একটু ভালোর দিকে যাইব আস্তে আস্তে। দেশের মানুষই যেভাবে আবার পিছন মারামারি শুরু করছে, এই দেশ আর কোনোদিন ভালো হইতো না, এই দেশ ভালো হইতো না। ডক্টর ইউনূস এই মানুষটা, একলা মানুষ কি করবে? এই তলাবিহীন ঝুড়ি নিয়ে একলা মানুষটা কি করবে, যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশের থেকে পাচার করে অন্য দেশে নিয়ে গেছে, মাইরা দিছে, প্রত্যেকটা জায়গা থেকে টাকা মাইরা মাইরা খাইয়া দিছে। এই চোরগুলা এখন পালাইতে গিয়ে ধরা খাইতেছে, এই যে মানিক্যা, চোরা মানিক্যা, তারপরে সালমান এফ রহমান, তারপরে আনিসুল হক, এই যারা আছে চোরগুলা, এই ডিবি হারুন টারুন যতগুলা চোর আছিল সবগুলা এখন পালাই পালাই ধরা খাইতেছে। চোরগুলা সব বাংলাদেশের টাকা পয়সা মাইরা সব শেষ করে দিছে। ওরা যখন ক্ষমতায় থাকে, এমনকি আল্লাহরে পর্যন্ত ওরা মানে না, আল্লাহ পর্যন্ত ওদেরকে শেষ করতে পারবো না। আর এখন যখন ক্ষমতা থেকে ওরা পড়ে গেছে গা, আর এখন এরকম শুরু করছে, এরকম চুরি ডাকাতি যা আছে সবকিছু ওরা করবো, করে করে নাম দেওয়ার চেষ্টা করবো, গাড়ি ভাঙচুর করবো, আগুন দিয়া জ্বালাই দেবো, সবকিছু ওরা করবো, একটার পর একটা কইরা পরে নাম দেওয়ার চেষ্টা করবো, এই বিএনপি জামাত শিবিরের নাম দেওয়ার চেষ্টা করবো। এই দেশ কিভাবে ভালো হইব? আর এই বিএনপির ভিতরে কিছু চাপি, কিছু ওই যে আপনার পাতি পাতি নেতা আছে, কিছু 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 জানোয়ার আছে বিএনপির ভিতরে, এইগুলা সব সময় কিভাবে ক্ষমতা এলে কিভাবে মাইরা পিটা খাইবে, এরা দেশের চিন্তা করে না। 15 বছর আওয়ামী লীগ খাইছে, আনাবার এরা যদি ক্ষমতা আইতে পারে এরা কেমনে লুটটা পিটা খাইবে এই চিন্তাই করে। এই যে বন্যা যাইতেছে, কই বিএনপির তো 10 জন 15 জন নেতা দেখলাম না যে যারা দৌড়াইতেছে, নামছে, কিছু করতেছে, এরকম তো নাই। সাধারণ মানুষ যা করার করতেছে, এরা মিটিং মিছিল করতেছে কিভাবে এরা ক্ষমতা আইব, কিভাবে এবার কি করবে, এগুলাই। তো সবশেষ এক কথায়, এই ডক্টর ইউনূস একলা মানুষ কি করবে, কত কিছু করবে, একলা কি করতে পারবে দেশে? এখানে তলাবিহীন দেশ, বর্তমানে দেশের অবস্থা ভালো না, কিছুই নাই দেশে, সবকিছু শেষ করে দিচ্ছে। তো সেখানে একলা ডক্টর ইউনূস কি করবে, কিছুই করার নাই। এই দেশ কোনো দিন ভালো হইব না, এই আশা করা যায় না, মনের ভুলেও আশা করা যায় না এই দেশ কোনোদিন উন্নত হইব আর এই দেশ কোনোদিন ভালো হইব। ভালো দেশ হয়েছে এগুলো, এই যে দেখেন, এই যে কাতার দেখছেন, এগুলো হচ্ছে ভালো দেশ, কত সুন্দর দেশ, হ্যাঁ? একজনে দেশ চালাইতেছে, কোনো হিংসা নাই, কারো প্রতি কারো কোনো হিংসা নাই, কত সুন্দর দেশ চলতেছে, কত উন্নত দেশ। 50 বছর আগে নাকি এই দেশের মানুষ অনেক গরিব ছিল, আর আজকে পৃথিবীর ভিতরে একমাত্র ধনী রাষ্ট্র এরা, ধনী রাষ্ট্র এই কাতার হচ্ছে পৃথিবীর ভিতরে মনে হয় সব থেকে ধনী রাষ্ট্র মনে হয় কাতার। চিন্তা করেন, এটা হচ্ছে ভালো দেশ, এটা হচ্ছে শান্তির দেশ। এই দেশে কোনো হাঙ্গা নাই, এই দেশে কোনো খুন খারাপি নাই, এই দেশে কোনো নারী নির্যাতন নাই, এই দেশে কোনো ইভটিজিং নাই। এইলা শান্তির দেশ, এটা হচ্ছে শান্তির দেশ। আমগো দেশে এগুলা জীবনে হইব না, এটা আশা করে লাভ নাই।